ভাইরাল বেলিফুল বেডরুম প্যাকেজের সাথে আগামী এক সপ্তাহের জন্য 6 আইটেমের গিফট রেখেছি আমরা। হ্যাঁ, আপনি যদি এই বেলিফুল বেডরুম প্যাকেজটা আগামী এক সপ্তাহের মধ্যে ক্রয় করেন তাহলে দুর্দান্ত 6 আইটেমের একটি অফার বা গিফট আপনি কিন্তু পাচ্ছেন। তো চমৎকার এই বেডরুম প্যাকেজে টোটাল 12 আইটেম রয়েছে আমাদের গিফট সহ। তো শুরুতে যেটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের 2.5 ইঞ্চি মোটা কাঠের উপরে ডিজাইন করা 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স একটা খাট। খাটের সাথে আছে কিন্তু অর্থোপেডিক একটা ম্যাট্রেস, সেই সাথে একটা শু র্যাক অথবা ওভেন র্যাক, যে কোনো একটা নিতে পারবেন দুইটা থেকে। এবং আছে হচ্ছে চমৎকার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং 3 পার্টের বিশাল সাইজের একটা আলমিরা। সেই সাথে গিফট হচ্ছে যেরকম দুর্দান্ত একটা চাইনিজ কাঁথা এবং 5 পিসের সম্পূর্ণ কমফোর্টার সেট বেডশিট সহ। তো চমৎকার এই বেডরুম প্যাকেজটা আমরা কিন্তু পূর্বের দামেই দিচ্ছি। আমাদের পূর্বের প্রাইস ছিল 1,65,000 টাকা, এখনও আপনি 1,65,000 টাকায় পাচ্ছেন। তবে দুর্দান্ত আরেকটা অফার যেটা, সেটা হচ্ছে যে এই 6 আইটেমের গিফটটা পাচ্ছেন একই দামের মধ্যে। তবে অফারের সময়টা একেবারে সীমিত, মাত্র 7 দিন, এক সপ্তাহের মধ্যে আপনি অর্ডারটা কনফার্ম করলে এই দামেই নিতে পারবেন। তো চমৎকার এই অফারটি লুফে নিতে আমাদের স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।